লব মাত্র সাধু সঙ্গে কৃষ্ণ প্রাপ্তি হয়। অল্পতেই যদি আমরা একবার ধৈর্য ধরে তাকে স্মরণ করতে পারি, ডাকতে পারি, তাহলে অনায়াসেই তার চরণে আশ্রয় পাবো। পাবো তো নাকি? হরিবল হরিবল। আমার প্রভু হরিনাম করতে পারে, আমরা হরিনাম করতে পারি না? কি গো, হরিনাম করতে পারি তো নাকি? মায়ার বালিশকে জড়িয়ে ধরে থাকলে হবে না, একবার খোলো, হেমদণ্ড বাহু প্রসারিত করে। সবাই মিলে একসঙ্গে গাইব। আমার খুব ঠান্ডা পাচ্ছে মা গো, ভীষণ ঠান্ডা, ঠান্ডা পড়েছে বটে। কিন্তু দেখবেন রাধা গোবিন্দের যুগল রূপ একবার যদি আপনারা হেমদণ্ড বাহু উত্তোলন করেন, সবাইকে বলছি, দেখুন আমিও তো মানুষ, মানুষ তো নাকি, আমার ঠান্ডা পায় না? আমারও ঠান্ডা পাচ্ছে, কিন্তু ভগবানের এমন কৃপা আছে, ভগবান সমস্ত কিছু দূর করে দিয়েছে। সবাই মিলে একসঙ্গে হাত তুলে কি বলবো? সবাই মিলে গাইতে পারবো তো? হ্যাঁ, একসঙ্গে বলবো কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।